আর জি কর কাণ্ডে বিচারের দীর্ঘসূত্রিতা নিয়ে প্রশ্ন তুলে এবার বাঁকুড়ার সমস্ত গার্লস স্কুলের প্রাক্তনীরা নামলেন রাস্তায়, স্লোগান তুললেন বিচার চাই, চাই নিরাপত্তা। আর জি কর কাণ্ডে বিচারের দীর্ঘসূত্রিতা নিয়ে প্রশ্ন তুলে এবার বাঁকুড়ার রাস্তায় সম্মিলিতভাবে নামলেন শহরের সমস্ত গার্লস স্কুলের প্রাক্তনীরা। সমস্বরে স্লোগান তুললেন বিচার চাই, চাই নিরাপত্তা। শিক্ষা দপ্তরের একের পর এক ফতোয়ায় যখন স্কুলের পড়ুয়াদের প্রতিবাদ প্রায় কণ্ঠরুদ্ধ, সেই সময় বাঁকুড়ায় বিচারের দাবিকে সামনে রেখে পথে নামলেন বিভিন্ন গার্লস স্কুলের পড়ুয়ারা। Bankura girls, Bankura mission girls, Bankura town girls, Shibdas Balika Vidyalaya, Kenduadihi girls school সহ শহরের বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা এদিন প্রতিবাদ মিছিলে যোগ দেন।
কেন নামতে হলো আরেকবার প্লিজ বলুন।
তার এটা আসবে।
বলুন না কেন?
প্রাক্তনী, আমরা যারা গার্লস স্কুলের প্রাক্তনী আছি এবং শিক্ষিকারা আছেন, শুধু প্রাক্তনী নেই, এটা আমরা ডাক দিয়েছি প্রাক্তনীরা, কিন্তু আছে এখানে সমস্ত সাধারণ মানুষও আছেন। কারণ এই ডাক ভেতর থেকে ডাক, প্রত্যেকটা মানুষের ভেতর ডাকছে, কে যেখানে যা মিছিল ডাক আসছে সবাই কিন্তু ভেতর থেকে আসছেন। ফলে আমরা মহিলারা কেন বিশেষ করে প্রাক্তনীরা এটা সব গার্লস স্কুলগুলো নিয়ে করেছি। মহিলারা প্রথমে মেয়ে, তারপরে স্ত্রী, তারপরে মা। এই যে মা সত্তাটা, এটা তো একবার আমাদের ছেলে এবং মেয়ে সবাই কিন্তু শিক্ষাক্ষেত্রে কেউ সুরক্ষিত নয়, কেউ সুরক্ষিত নয়। আমরা ছেলে মেয়েদের বাইরে পাঠিয়ে মায়েদের যে চিন্তাটা হয়, একটা মা যদি লড়াই না করে, মায়ের লড়াই কিন্তু সেরা লড়াই। সবাই চুপ করে বসে থাকতে পারে একটা মেয়ের উপর অত্যাচার হলে, কিন্তু একটা মা পারে না। সব মাই কিন্তু সমান। আমাদের গ্রামে গঞ্জের মহিলারাও নামছে না, অবাক হয়ে যাচ্ছি আমরা দেখে, যে মানুষটা ভালোভাবে চলতে পারে না সে মহিলাও এসে মিছিলে দাঁড়াচ্ছেন, বলছে এর অত্যাচারের আমরা শেষ দেখে ছাড়বো। তাই আমাদের ওই এক কথাই যে বিচার যত দেরি হবে মিছিল তত বড় হবে।